ঘোড়াঘাটে অবসরপ্রাপ্ত সামরিক কলোনি সদস্যদের নিয়ে এক পুনর্মিলনী অনুষ্ঠান সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে নূরজাহানপুর অবসরপ্রাপ্ত সামরিক কলোনি শনিবার বেলা বারোটার দিকে নূরজাহানপুর অবসরপ্রাপ্ত সেনা পরিবার বর্গের আয়োজনে পৌরসভাধীন নূরজাহানপুর অবসরপ্রাপ্ত সামরিক কলোনি উচ্চ বিদ্যালয় মাঠে পুনর্মিলনী অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদ ইদ্রিস খানের সভাপতিত্বে ও অবসর সেনা সদস্য মোহাম্মদ কামাল হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন ঘোড়াঘাট কারিগরি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ সাদিকুর রহমান শাকিল, সাবেক প্যানেল মেয়র মোহাম্মদ কাদের মিয়া, অবসরপ্রাপ্ত সেনা সদস্য মির্জা শামীম, মির্জা নাসিম, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ বসিরউদ্দিন, প্রকৌশলী আব্দুস সালাম জনি খান, মোহাম্মদ ইশতিয়াক আহমেদ খান বাবু, ব্যবসায়ী মোহাম্মদ শামসুর রহমান জিন্না, মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে। পুনর্মিলনী অনুষ্ঠানে উক্ত এলাকার যুব সমাজ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Mahfuzul Islam Masum, news desk, M K television.
আমাদের বাবারা ব্রিটিশ সোলজার, তো আমাদের বাবাদের নামে বাষট্টি রেকর্ড আছে।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।